আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না।
হ্যাঁ জান, তোমাকে গান শোনাবো?
শোনাও না প্লিজ।
আচ্ছা তোমার আমি গান শোনাইতাছি, কিন্তু গানটা হুইনা তুমি মুত্তা যা ঘুমাই যাবা গা, আর ডাইন বামে সাবানা ডাইরেক্ট মুত্তা ঘুমাই যাবা গা। হ্যাঁ, আমি অনেক গান ভালো গাইতে পারি, আমার গনে গান আছে। আমি একবার এক জায়গায় গান গেয়েছি, সেখানে আমাকে বেড়ারা আমার গান শুনে আমাকে দেড়শো ষাট টাকা জরিমানা করেছে। হুম, তা আমি গানটা শোনাইতাছি, আমি কোন অনেক বালা গান গাইতে পারি, মানে এত বালা গান আমি যে কিভাবে পারি আমি সেটাই মাঝে মধ্যে বুঝি না। তারাও তাহলে তোমার শোনাইতাছি, ডাইরেক্ট মুত্তা ঘুমাই যাবো গা, কেমন? হ্যাঁ তাহলে শোনাই।
তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, কুতু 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 তুমি দিও না, কুতু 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 তুমি দিও না, কুতু কুতু দিও না কুতু কুতু।